হাদিসে পাক তিরমিজি শরীফ 3578 নম্বর হাদিসে পাকের মধ্যে এসেছে। ইবনে মাজা শরীফের 99 নম্বর পৃষ্ঠার 1385 নম্বর হাদিসে পাকের মধ্যে এসেছে। ইমাম আহমদ তানার মুসনাদে আহমদের 17240 নম্বর হাদিসে পাকের মধ্যে এনেছেন। এইরকম ভাবে আল্লামা হাকেম তানার মুস্তাদরাক লিল হাকেমের 1180 নম্বর, 1180 নম্বর হাদিসে পাকের মধ্যেও এনেছেন। হাদিসে পাকখানা কি? আন উসমান ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাজুলান দরিয়াল বাসারা আতান নাবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম فقال ادعو الله أن يعافيني، فقال إن شئت أخرت لك وهو خير وإن شئت دعوت، فقال ادعه، فأمر أن يتودى فيحسن وضوعا ويصلي ركعتين ويدعو بهذا الدعاء: اللهم إني أسألك وتوجه إليك بمحمد صلى الله تعالى عليه وآله وسلم نبي الرحمة، يا محمد إني قد توجهت بك إلى ربي في حاجتي لتقضى، اللهم فشفع في। নবীজির একজন সাহাবী হযরতে উসমান বিন হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে পাক বর্ণিত। তিনি বলেন, একদিন একজন অন্ধ লোক তিনি নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। তখন নবীজি ওই অন্ধ লোকের কথার পরিপ্রেক্ষিতে জানিয়ে দিচ্ছেন যে আমি যদি তোমার জন্য দোয়া করি সেটা একটু দেরিতে হবে, আর দেরিটাই হবে তোমার জন্য কল্যাণকর, দেরিটাই হবে তোমার জন্য কল্যাণকর। কিন্তু তুমি ইচ্ছা করলে আল্লাহ তাআলার কাছে এখনই দোয়া করতে পারো। তো কিভাবে তুমি দোয়া করবে আমি তোমাকে সেই নিয়মটাকে শিক্ষা দিয়ে দেই। নবীজি তানাকে শিক্ষা দিচ্ছেন, নবীজি ইরশাদ করছেন তানার নূরানি জবানে যে তুমি সর্বপ্রথম উত্তম রূপে ওযু করো, উত্তম রূপে ওযু করো। নবীজি তার ওই ব্যক্তিকে, ওই অন্ধ লোকটাকে শিক্ষা দিচ্ছেন, তুমি উত্তম রূপে ওযু করো এবং রব্বে কারীমের দরবারে তুমি দুই রাকাত নামাজ আদায় করো। দুই রাকাত নামাজ আদায় করার পর তুমি এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করো যে হে রব্বে কারীম, হে আল্লাহ তাআলা, আমি তোমার রহমতের নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওসিলায় আমি তোমার কাছে প্রার্থনা করছি, রব্বে কারীম তুমি আমার প্রার্থনাকে কবুল করে নাও। শুধুমাত্র তাই নয়, পরবর্তীতে আবার তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন এই প্রার্থনাটা আল্লাহ তাআলার কাছে করলাম, তারপরে আমি এটাও আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চাহিদা পূরণের জন্য, আমার আশা পূরণের জন্য আমি আপনি নবীকে ওসিলা করে রব্বে কারীমের দরবারে আমি হাত তুলে দিয়েছি, রব্বে কারীমের দরবারে আমি প্রার্থনা করছি এবং আমি আমার রবের কাছে এটাও প্রার্থনা করে জানিয়ে দিলাম কি, সেটা হলো, ও রব্বুল আলামিন, এই নবীর ওসিলায় তো তুমি আমার দোয়াকে কবুল করে নাও এবং কাল কিয়ামতের ময়দানে, ওই কঠিন হাসরের ময়দানে, যেই ময়দানে সমস্ত ব্যক্তিরা ইয়া নফসি ইয়া নফসি করবে, ওই হাসরের ময়দানে তুমি রব্বুল আলামিন যেই একজন ব্যক্তিকে তুমি শাফাতের মালিক করে রেখেছো, ওই সুপারিশ করনেওয়ালা নবীর শাফাত তুমি আমার নসিব করে দিও।